দর্শক, এই সেই ঐতিহাসিক মঞ্চ, যে মঞ্চে আজকে বক্তব্য রাখবেন তারেক রহমান, বিএনপির চেয়ারম্যান। তিনি আজকে ফরিদপুরে আসবেন এবং এটি তার ফরিদপুরের প্রথম সফর। আর প্রথম সফর হওয়ায় বিএনপি নেতাকর্মীরা মনে করছেন যে এটি একটি ইতিহাসের হয়ে থাকবে ফরিদপুরের ইতিহাসে, যে এই প্রথম তিনি ফরিদপুরে আসলেন। যদিও এর আগে তিনি একবার ফরিদপুরে এসেছিলেন, তবে সেই আসা এবং আজকের আসা দুটির মধ্যে যথেষ্ট পার্থক্য রয়েছে। এর আগে প্রায় 2 যুগ আগে একবার তারেক রহমান ফরিদপুর এসেছিলেন। তখন তিনি গোপালগঞ্জের একটি সমাবেশে যোগদানের পরে যাওয়ার সময় ফরিদপুর সার্কিট হাউসে অবস্থান করেছিলেন। কিন্তু এবার নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসেবে তিনি বক্তব্য রাখবেন, আর তাই এবারের বিষয়টি একেবারেই আলাদা বলে মনে করছেন তার যে নেতাকর্মী, সেই নেতাকর্মীরা। এবং নেতাকর্মীরা কিন্তু খুবই উচ্ছ্বাসিত ফরিদপুরের। আজকের এই জনসভা মঞ্চ, যে মঞ্চটি দেখছেন, এই মঞ্চে তিনি বক্তব্য রাখবেন এবং তিনি 15 জন প্রার্থী, যারা ফরিদপুর, বৃহত্তর ফরিদপুর জেলার 15 জন প্রার্থী, বৃহত্তর ফরিদপুর বলতে রাজবাড়ী, গোপালগঞ্জ, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, এই পাঁচটি জেলার যে 15 জন প্রার্থী, সবাইকে এই এক মঞ্চে দাঁড় করিয়ে পরিচয় করিয়ে দিবেন মানুষের সাথে এবং নেতাকর্মীর সাথে, এবং ভোট চাইবেন তাদের জন্য, সেটি তিনি বলছেন। তবে এই সমাবেশকে ঘিরে কিন্তু খুবই আশাবাদী প্রার্থীরা এবং এই অঞ্চলের রাজনীতিকরা। তারা মনে করছেন যে নিজেদের মধ্যে যে ছোট ছোট ভুল বোঝাবুঝি বা ছোট ছোট দ্বন্দ্ব, সেই দ্বন্দ্বের নিরসন ঘটবে, এমনটি কিন্তু বলছেন এই এলাকার নেতাকর্মীরা। তারা মনে করছেন যে তারেক রহমানের আগমনের মধ্য দিয়ে নতুন দিগন্তের রাজনৈতিক সূচনা হবে। সেটি হচ্ছে যে ভেদাভেদ যেহেতু তাদের মধ্যে থাকবে না, সুতরাং এবং তার বক্তব্য থেকে দিক নির্দেশনামূলক এবং আশাব্যঞ্জক যে বক্তব্য আসবে, তা থেকে হয়তোবা এই অঞ্চলের মানুষের মধ্যে নতুন আশার সঞ্চার হবে এবং যার প্রভাব পড়বে বিএনপির রাজনীতিতে, অর্থাৎ নির্বাচনের যে প্রার্থীদের যে বিজয়, সেই বিজয় সুনিশ্চিত হবে, এমনটি কিন্তু মনে করছেন। দর্শক, আমরা আবারও সেই মঞ্চটি দেখবার চেষ্টা করছি, যে মঞ্চে আজকে বিএনপির নির্বাচনী সমাবেশে, বিভাগীয় সমাবেশ এটি, এই বিভাগীয় সমাবেশে বক্তব্য রাখবেন। তো আমরা প্রতিক্ষণে যুক্ত হব আপনাদের সাথে। আমাদের সাথে থাকতে অবশ্যই চ্যানেলটিতে যারা নতুন এসেছেন তারা ফলো দিয়ে রাখুন, সাবস্ক্রাইব করে রাখুন। আর প্রতি মুহূর্তে আমাদের সাথে থাকতে কমেন্ট করুন, লাইক করুন এবং পরামর্শ থাকলে পরামর্শ দিন। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তীতে নতুন কোনো কন্টেন্ট নিয়ে।